আরামবাগ মেডিক্যাল কলেজে অস্থায়ী কর্মীদের বিক্ষোভের রেশ এখনো কাটেনি। বুধবার বেতন সহ বেশ কিছু দাবি নিয়ে বিক্ষোভ দেখায় অস্থায়ী কর্মীরা। এদিনও একই পরিস্থিতি সৃষ্টি হয় সকাল থেকেই। Arambagh Prafullachandra Sen government medical college ও হাসপাতালের এসএসএইচ বিল্ডিং এর অল সার্ভিস গ্লোবাল কোম্পানির স্টাফরা মিলিত হয়ে বেশ কিছু দাবি জানিয়েছিল আরামবাগ মেডিকেল কলেজের অধ্যক্ষ ও এমএসভিপি কে। বুধবার তারা সমবেত হয়ে বিক্ষোভও দেখান। তাদের অভিযোগ, সঠিক সময় তাদের বেতন দেওয়া হয় না, এমনকি বেশ কিছু স্টাফ এখনো বেতন পায়নি, এমনকি আগের থেকে তাদের বেতন আরো কমিয়ে দেওয়া হয়েছে বলেও জানান তারা। যে কোম্পানির অধীনে তারা কাজ করেন সেই কোম্পানির ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তারা কোনোদিন দেখেননি বলেও জানান। এমতাবস্থায় বেশ অধৈর্যশীল হয়ে পড়েন প্রত্যেকেই।
এসছিলেন আমাদের এক্স এমএলএ সাহেব কৃষ্ণচন্দ্র সাঁতরা স্যার। আমাদের সমস্যা বলতে গেলে আমরা তিনটে প্রায় তিনটে বছরের উপর কোম্পানি আমাদের যারা আন্ডারে কাজ হ্যাঁ হ্যাঁ আর কে এসের চেয়ারম্যান স্যার।
আর কে এস এর চেয়ারম্যান,
আমরা আজ তিনটে বছরের উপর একটা কোম্পানি আন্ডারে কাজ করছি, অল সার্ভিস গ্লোবাল বলে। ওই কোম্পানি আজকে তিনটে বছরে আমরা একদিনও চোখে দেখিনি কোম্পানি কোনো মানুষকে। সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের কোন বেতন বাড়ছে কমছে, ক টাকা কী হচ্ছে না হচ্ছে আমরা কিছুই জানি না কোনো বিষয়ে। প্রত্যেক মাসে দেখাচ্ছে ইএসআই ওভারডিউ, পিএফ ওভারডিউ, এই ধরনের সমস্যা দেখাচ্ছে ওরা। তারপরে আমাদের বেতন ঠিক টাইমে দিচ্ছে না, কোনো মাসে দশ তারিখ, কোনো মাসে বারো তারিখ, কোনো মাসে পনেরো তারিখ, বাইশ তারিখ, কোনো রকম সময়সীমা নেই ওদের কাছে। আমাদের ক টাকা বেতন আমরা আজ পর্যন্ত সেটাই জানতে পারলাম না। একটা বেতনের ওরা যেটা পাঠাচ্ছে সেটাই নাকি আমাদের বেতন। আমরা আমাদের সমস্যা কাউকে যদি বলতে চাইছি সেরকমভাবে বলার মতো আমাদের কাছে কোনো লোক নেই। কোম্পানির লোক হিসেবে সেরকমভাবে কোনো লোককে আমরা চিনি না, ফোন করলে ফোন তোলে না। তারপরে আমাদের যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যেমন আমাদের সুপারভাইজার আছে, আমাদের হচ্ছে এএসও আছে, তারপরে আমাদের প্রিন্সিপাল স্যার আছেন বা এমএসভিপি স্যার আছেন, বা আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার স্যার আছেন, বা আমাদের ex M L A sir, R T S chairman sir উনি আছেন। আমরা এনার দিকে বলবো যে আমরা তো নিজেরা ডাইরেক্ট যেয়ে বলতে পারছি না, তার জন্য আমাদের কাউকে ধরতে হবে। এবার তার দিকে বললে তারা তাদের কাছ পর্যন্ত জায়গাটা রেখে দিচ্ছে, তারপরে আর এগোচ্ছে না। আজকে এই জায়গাটা বেতন এমন একটা পয়সা এসছে, প্রত্যেকটা জিনিসের বাজার মূল্য মানে হাই, সেই জায়গায় আজকে আমরা আট হাজার ছশো পাঁচশো একাশি টাকা বেতন পেতাম, সেইটা থেকে আজকে নতুন কোম্পানি টেন্ডার পেয়েছে, মানে ওই একই কোম্পানি এত কিছু সমস্যার পরও আবার নতুন করে টেন্ডার পেলো। সেই কোম্পানির সমস্যা এই জায়গায় থাকাকালীন টেন্ডার পাওয়ার পরও তার বেতন সংখ্যা সে ঘুরিয়ে আমাদের বেতন কমিয়ে দিচ্ছে। আমরা যেটা পেতাম সেটা পারছি না, বা আমাদের যে দুটো টাকা বেতন বাড়বে, যে তিন বছর হয়ে গেছে কোম্পানি চেঞ্জ হচ্ছে বা কোম্পানি নতুন করে রিটেন্ডার হচ্ছে, দুশো টাকা বাড়বে, সেই জায়গায় সেই আমাদের বেতনটা তিনশো টাকা কমে গেল। আজকে আমরা বেতন কিছু ছেলে কিছু সংখ্যক ছেলে বেতন পেয়েছে, আবার কিছু সংখ্যক ছেলে বেতন পায়নি। আজকে বাইশ তারিখ তেইশ তারিখ দাঁড়িয়ে সেই জায়গাতে দাঁড়িয়ে এই বেতনের সংখ্যাটা হচ্ছে আট হাজার তিনশো ছষট্টি টাকা।
এ বিষয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কৃষ্ণচন্দ্র সাঁতরা বলেন, অল সার্ভিস গ্লোবাল কোম্পানির সাথে যোগাযোগ করা হয়েছে। যান্ত্রিক গোলযোগের কারণে বেশ কিছু কর্মীকে বেতন দিতে পারেননি তারা। বৃহস্পতিবার দুপুরের মধ্যে প্রত্যেকের বেতন দিয়ে দেওয়া হবে বলেই জানান তিনি।
কয়েক মাস ধরে পাই না, এটা নয় তো।
এ মাসেতেই ওটা টাইমটা মানে ওভার হয়ে গেছে। আমি কালকেই সন্ধেবেলা কোম্পানির লোকের সঙ্গে কথা বললাম, ওনা বললে স্যার আমাদের একটু টেকনিক্যাল ভুল হয়ে গে গণ্ডগোল হয়ে গেছে, আমরা অনেকেরই দিয়ে দিয়েছি, বোধহয় আর পনেরো কুড়ি জন আছে, আজকে আজকে বারোটার মধ্যে ঢুকে যাবে, মানে অসুবিধে নাই। আর বোধহয় তিনশো কুড়ি টাকা বোধহয় কম দিচ্ছে, ওটা বলছে ওটা আমরা দশ দিন বারো দিনের মধ্যে আমি সবারই ওটাকে দিয়ে দেবো।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।